কিন্তু ধর্মীয় শিক্ষক নাই, আছে? পৃথিবীতে এমন কোন বিশ্ববিদ্যালয়ের কোন পাগলামি সাবজেক্ট যদি থাকে, তাহলে এটাই থাকতে পারে যে সাবজেক্ট আছে, পরীক্ষা হয়, কিন্তু সেটার পড়ানো শিক্ষক দেওয়া হয় নাই, বলো ঠিক? আরেকটু উপরের দিকে গিয়ে দেখেন, সেখানে বই আছে, কিন্তু পরীক্ষাই নেই, শিক্ষকও নেই, পরীক্ষাও নেই। আচ্ছা, কি বলেন, এটা কি পাগলামো নয়? এটা কি পাগলামো নয়? আমাদের প্রশাসন, তারা এত বড় বড় কথা বলে, এত সংস্কারের কথা বলে, এই সাধারণ একটা পাগলামো তারা করতেছে, সেখানে তো সংস্কার তারা করতে পারে না। আরেকটু উপরে গিয়ে সেখানে না ধর্মীয় বই আছে, না ধর্মীয় শিক্ষক আছে, কোনো কিছুই নাই। তারা বলতেছে এই জনগণকে, এই দেশের মানুষকে তারা এরকম সংযমী বানাতে চায়, এই দেশের মানুষকে তারা ভালো বানাতে চায়, এই দেশের মানুষকে সৎ বানাতে চায়, কিন্তু তারা বলছে ধর্মীয় শিক্ষার প্রয়োজন নেই। যার কারণে আপনারা খোঁজ নিয়ে দেখেন যে ইউনিভার্সিটি পর্যায়ে, কলেজ লেভেলে সেখানে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক নয়, বলো ঠিক কিনা? এই জন্য আমাদের দাবি হলো যে অপূর্ব পাল যেন আর জন্ম না নেয়, সেই ব্যবস্থা আমাদেরকে নিতে হবে এবং আমাদের শিক্ষা কারিকুলামে পরিবর্তন আনতে হবে। প্রাইমারি লেভেল থেকে নিয়ে সর্বশেষ শিক্ষা ব্যবস্থা পর্যন্ত সর্বস্থানে ধর্মীয় শিক্ষাকে, নৈতিক শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে বলে। এবং যতদিন এটা আমরা করতে ব্যর্থ হব, ততদিন এই অপূর্ব পালের আগমন আমরা ঠেকাতে পারবো না। এই জন্য আমরা ব্যক্তিগত পর্যায়ে যদি আমাদের প্রশাসন ব্যর্থ হয়, কমপক্ষে ব্যক্তিগত পর্যায়ে আমরা আমাদের সন্তানদেরকে অবশ্যই ধর্মীয় শিক্ষা অবশ্যই দিব, ঈমান আকীদার শিক্ষা অবশ্যই দিব। আমার সন্তান যেন এই জাগতিক শিক্ষার ভিড়ে পড়ে আমার সন্তান যেন আল্লাহ, আল্লাহর রসুলকে, কোরআনকে যেন ভুলে না যায়, সেটা যদি আমরা করতে পারি, আমরা যদি আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারি, কোরআনের মর্যাদা, কোরআনের মহত্ব যদি তাদেরকে বুঝাতে পারি, ইনশাআল্লাহ এই দেশের কোন সন্তান আর অপূর্ব পালের মতো জন্ম নিবে না বলে ঠিক। এই কথা ব্যক্ত রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আপনারা বিভিন্ন মসজিদ থেকে, অনেক দূর দূরান্ত থেকে এখানে এসে ইমামদের ডাকে সাড়া দিয়ে আজকের এখানে অংশগ্রহণ করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। আগামীতেও ইমামদের ডাকে যে কোনো দ্বীনি সমস্যার সমাধানে ইমামদের পক্ষ থেকে যদি আহ্বান আছে, কারা কারা ইমামদের ডাকে সাড়া দিয়ে রাজপথে নামবো? নারায়ে তাকবীর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু।